বা রাত্রিবেলা শোয়ার সময় পেটে একটা ব্যথা হবে আপার অ্যাবডোমেনে, ঠিক আছে? তার সাথে সাথে কী হবে, আপনার খাওয়ার রুচিটা মরে যাবে। হ্যাঁ, এর সাথে সাথে আপনার কি দেখতে পারবেন, যেটা দেখবেন আপনার ওয়েট কিন্তু রিডিউস হতে চালু হয়ে যাবে। যারা অ্যালকোহল উপরে ডিপেন্ডেন্ট রয়েছে, যারা অ্যাডিকশান করে রেখেছেন স্মোকিংয়ে, তাদের কিন্তু এই সমস্যাগুলো আরও বেশি আমরা দেখতে পাই। তো এই সমস্যা থেকে বেরোতে গেলে আলটিমেটলি দেখুন, আপনার যে মডার্ন মেডিসিনে যদি ট্রিটমেন্ট আমি বলে থাকি, তো আলটিমেটলি ওই অ্যান্টাসিড যে বড়িটা বললাম সেটা আপনি ব্যবহার করতে পারেন, সেটা করলে আপনি রিলিফটা পাবেন, কিন্তু সমস্যা মিটলো না, উল্টো সমস্যাটা আপনার বেড়ে যাবে। কি করলে এই গ্যাস্ট্রিক আলসার থেকে আমরা পুরোপুরি ভালো হতে পারবো, ঠিক না? তো এর মধ্যে সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের lifestyle. আমরা কটার সময় ঘুম থেকে উঠছি, কটার সময় ব্রেকফাস্ট করছি, কটার সময় ডিনার করছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে। তার সাথে সাথে আমাদের খাওয়ার মধ্যে কি খাওয়াটা বারণ রয়েছে, কি খেতে হবে না, সেটা রয়েছে। আজকে গ্যাস্ট্রিক আলসারের যে পেশেন্টগুলো রয়েছে, এনবিপিতে যারা পেশেন্টগুলো আসে, তারা আমরা কি বলি, প্রথমেই আমরা বলে দিই 21 ডেজ আপনি কুক করে কোনো খাবার আপনি খাবেন না, ঠিক না? মানে আপনার ভাত, রুটি, ডাল, ঠিক আছে, যে কোনো, মানে আপনি কুক করে যে রান্না করছেন সেটা আপনার চলবে না। খাবেন কি, 21 দিন আপনি কি করবেন, আপনাকে খেতে হবে ফ্রুটস, ভেজিটেবলস, মানে কোনো রকম কুক করা যাবে না। সেই জিনিসটা যদি আপনি ব্যবহার করেন 21 ডেজের মধ্যে কিন্তু হিল হতে চালু হয়ে যাবে। ছোট।